চলে এসেছি প্রতিদিনের মতো নতুন এক রেসিপি নিয়ে। আপনারা দেখছেন গ্রামের মেয়ে রানু ইউটিউব চ্যানেল। আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। বন্ধুরা, আজ আমি তোমাদের সঙ্গে রেসিপি শেয়ার করব বড়দিনের কেক। বন্ধুরা, নতুন পদ্ধতিতে কেক বানিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব। আমাদের সঙ্গে থাকো পুরো ভিডিও জুড়ে। তাহলে চলো রেসিপি শুরু করে দিই। কেক বানানোর জন্য প্রথমে দিয়ে দিব ডিম। ডিমটাকে খুব সুন্দর করে ফেটিয়ে নেব। এবার এইখানে দেখো এক এক করে মশলা অ্যাড করব। প্রথমে দিয়ে দিব এইখানে মেজারমেন্ট কাপ মেপে 1 কাপ চিনি নিয়েছি, চিনিটা চেলে নিব। চিনিটা শিলপাটায় আমি গুঁড়ো করে নিয়েছি বন্ধুরা। এইভাবে হাত দিয়ে একটু চিনিটা চেলে নিব। চিনিটা খুব সুন্দরভাবে চেলে নিয়েছি। এবার হ্যান্ড মিক্সার দিয়ে আবারও মিশিয়ে নিব ভালোভাবে। দিয়ে দিব সামান্য একটু সাদা তেল। খুব সুন্দরভাবে আবারও এইভাবে হ্যান্ড মিক্সার দিয়ে ঘুলিয়ে নিব। তো বন্ধুরা, খুব ভালোভাবে ঘুলিয়ে নিয়েছি। আবারও নিয়ে নেব একটা ছাকনা। আর এই যে দেখো মেজারমেন্ট কাপ মেপে 1 কাপ ময়দা দিয়ে দিব, সামান্য একটু কোকো পাউডার, সামান্য একটু স্বাদ বুঝে লবণ, গুঁড়ো দুধ। দুধটা দিলে টেস্টটা খুব ভালো হয়, ব্যালেন্স ঠিক রাখে, খেতে দারুণ লাগে। দিয়ে দিব সামান্য 1 কাপ মতো উষ্ণ গরুর দুধ গরম। উপকরণ একসঙ্গে হ্যান্ড মিক্সার দিয়ে মিশিয়ে নেব। সামান্য একটু দিয়ে দিব চেরি। এবার দিয়ে দিব একটু কিশমিশ। তো দেখো খুব সুন্দরভাবে আবারও ফেটিয়ে নিয়েছি, পেপার কেটে দিয়ে দিয়েছি। আর বাটিতে আমি তেলটাও ব্রাশ করে নিয়েছি, খুব ভালোভাবে তেল ব্রাশ করে নিতে হবে। এবার দিয়ে দিব বাটিতে ব্যাটারটা কেকের। সুন্দরভাবে বসে গেছে। এবার চলে যাব চুলাতে রান্নার কাছে। কেকের বাটিটা কড়াই বসিয়ে দিব। এই যে কড়াই বাটিটা বসিয়ে দিয়েছি। দেখো টিনের থালা নিয়েছি, এই থালা দিয়ে একদম সুন্দরভাবে সেট করে ঢেকে দিব। এইবার আমি চুলাতে মিডিয়াম আঁচে 10 মিনিট ধরে জাল দিব, দিয়ে কেকটা কুক করে নেব। না তুলে দেখে নেব যে কেমন হয়েছে কেকটা। এই যে দেখো কতটা ফুলে উঠেছে আর জালিদার হয়েছে দেখো। তার মানে এইভাবে দেখে বুঝতেই পারছো নিশ্চয় যে কেকটা হয়েছে। এবার আমি নামিয়ে ঠান্ডা করে নেব। কতটা জালিদার হয়েছে এই যে দেখেই বুঝতে পারছো বন্ধুরা। বাটি থেকে আমি ঢেলে নিয়েছি আর এত নরম স্পঞ্জি হয়েছে, দেখো কি নরম। এই যে ঠান্ডা করে বাটি থেকে ঢেলে নিয়েছি। এইবার আমি তোমাদের কেটে দেখাচ্ছি। এই যে তোমাদের দেখাই যে দেখো কেকটা কতটা সুন্দর। আর দেখো গরম ধোয়া উঠছে। আর এই যে দেখো কি জালিদার, দেখো বন্ধুরা কি জালিদার আর এত নরম হয়, খেতে খুবই ভালো লাগে। অল্প কিছু উপকরণ দিয়ে কেকটা বানিয়ে নিয়েছি, দেখো এত সফট হয়েছে আর নরম। তো ঘরে তোমাদের যদি অল্প কিছু উপকরণ থাকে, এইভাবে বড়দিনের কেক বানিয়ে বাচ্চাদের, বাড়ির বড় ছোটদের সকলে খাওয়াতে পারো বন্ধুরা। সামান্য কিছু অল্প কিছু উপকরণ দিয়ে বাইরে কিনতেও হবে না বন্ধুরা। তাহলে আজকের রেসিপি তোমাদের কেমন লেগেছে অবশ্যই তোমরা একটা লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পুরো ভিডিও দেখতে থাকবে আর অনেক অনেক করে ভিডিওটা শেয়ার করবে। তোমাদের সঙ্গে নতুন নতুন রেসিপি নিয়ে আমার প্রতিদিনের জন্য দেখা হচ্ছে। তোমরা যেখানেই থাকো বড়দিন উপলক্ষে তোমাদের টাটা জানাই বন্ধুরা। তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের টাটা।